শতাব্দীর পর শতাব্দী ধরে যে ভেষজটি নারী পুরুষের উভয়ের শক্তি, প্রাণশক্তি এবং দীর্ঘায়ুর প্রতীক বলা হয়, সেই ভেষজটির নাম হলো শতমূল। আমাদের চারপাশে সহজেই জন্মানো এই উদ্ভিদটি দেখতে যেমন সাধারণ, এর গুণাগুণ ততটাই বিস্ময়কর। আধুনিক গবেষণা বলছে শতমূল এমন একটি অ্যাডাপ্টোজেনিক হার্ব যা শরীরের ভেতরে চাপ, মানসিক অস্থিরতা, হরমোনের অসামঞ্জস্য এবং শারীরিক দুর্বলতাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে অসাধারণ কার্যকর। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই শতমূল সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যা জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন এবং বুঝতে পারবেন এই ভেষজ কেন শত বছর আগে আয়ুর্বেদে এত গুরুত্ব পেয়েছিল। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখলে এই শতমূল সম্পর্কে আপনার ধারণাটাই বদলে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। শতমূল মূলত একটি লতানো উদ্ভিদ যার শিকড়, বিশেষ করে শুকনো মূলটি ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। আয়ুর্বেদে বলা হয় এই মূল শরীরের ভেতর থেকে পুষ্টি যোগায় এবং দুধ, ঘি বা মধুর সাথে মিশে আরও শক্তিশালী হয়ে ওঠে। শতমূলে রয়েছে শক্তিশালী স্যাপোনিন, নানা ধরনের ফাইটোকেমিক্যাল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাতাভারিন নামক বিশেষ উপাদান, প্রাকৃতিক হরমোন ব্যালেন্সার এবং প্রচুর ফাইবার। এই সব কিছু মিলিয়ে শতমূল একটি ভেষজ নয়, এটি শরীরের পুনরুজ্জীবিত করার একটি প্রাকৃতিক শক্তি। অনেকেই প্রতিদিন ক্লান্তি, শরীরের দুর্বলতা, কাজের মন না বসা, পেটের অস্থিরতা, অ্যাসিডিটি, দীর্ঘদিনের গ্যাস্ট্রিক, অনিয়মিত মাসিক, হরমোনের অসামঞ্জস্য, মানসিক চাপ কিংবা যৌন দুর্বলতার মতো সমস্যা ভোগেন। আশ্চর্যের বিষয় হচ্ছে শতমূল হলো সেই ভেষজ যা এই সমস্ত সমস্যাকে একসঙ্গে মোকাবিলা করে শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারে। শতমূল শরীরের শক্তি বাড়ায়, সহনশীলতা বাড়ায় এবং প্রতিদিনের ক্লান্তি দূর করে এনার্জি ফিরিয়ে আনে। অনেকেই একে ন্যাচারাল বডি টনিক বলেন, কারণ এটি পুরো শরীরকে টনিকের মতো শক্তি দেয়। বিশেষ করে নারীদের জন্য শতমূলকে ওমেন্স জিনসিন বলা হয়, কারণ এটি অনিয়মিত মাসিক, অতিরিক্ত পিরিয়ড ব্যথা সমস্যা, মুড সুইং, হরমোনাল ব্রণ, হরমোনের ওঠানামা এসবকে আশ্চর্যভাবে নিয়ন্ত্রণ করে। অনেক মা আছেন যাদের মাতৃদুগ্ধ কম, তাদের ক্ষেত্রে শতমূল দুধের পরিমাণ স্বাভাবিকভাবে বাড়াতে সাহায্য করে, যা বহু দেশে স্বীকৃত। আবার যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য শতমূল জরায়ুকে সুস্থ শক্তিশালী রাখতে সাহায্য করে। তাই একে অনেকেই ফার্টিলিটি হার্ব বলেন। শতমূল পেটের জন্যও অত্যন্ত উপকারী। এটি প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিডিক ভেষজ, যা অ্যাসিডিটি, পেট জ্বালা, অম্বল, অম্লতা, গ্যাস জমা, গ্যাস্ট্রিক ব্যথা এসব কমাতে দারুণভাবে কাজ করে। এছাড়া কিডনিকে পরিষ্কার রাখে, মূত্রনালীর ইনফেকশন কমায় এবং প্রস্রাব পরিষ্কার করে দেয়। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য শতমূল ফাইবারের অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং নিয়মিত মলত্যাগ নিশ্চিত করে। শতমূল মানসিক চাপ কমাতেও বিশেষ ভূমিকা রাখে। দিনে অনেক কাজের চাপ, দুশ্চিন্তা, অস্থিরতা, ঘুমের সমস্যা এগুলোর আজকের যুগে খুব সাধারণ সমস্যা। শতমূলে থাকা অ্যাডাপ্টোজেনিক উপাদান মস্তিষ্ককে শান্ত করে, স্ট্রেস হরমোন কর্টিসল কমায় এবং মানসিক প্রশান্তি এনে দেয়। ফলে ঘুম ভালো হয় এবং মন মেজাজ থাকে স্থিতিশীল। শুধু তাই নয়, শতমূল পুরুষের শারীরিক শক্তি, যৌন ক্ষমতা এবং সহনশীলতাও বৃদ্ধি করে। এটি দেহের ভাইটালিটি বাড়ায় এবং শরীরকে আরও সক্রিয় ও ফিট রাখে। ত্বক ও চুলের জন্য শতমূল একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি রক্ত পরিষ্কার করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, আগাম বার্ধক্য দূর করে এবং চুলের রুট শক্তিশালী করে। নিয়মিত শতমূল খেলে চুল ঝরা কমে যায়, চুল শক্তিশালী হয় এবং ত্বক হয় উজ্জ্বল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শতমূল কিভাবে এখন কখন খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। অনেকে এটি গুঁড়ো করে খায়। প্রতিদিন সকালে বা রাতে এক গ্লাস কুসুম গরম দুধে সাথে এক চা চামচ শতমূলের গুঁড়ো মিশিয়ে খেলে শরীর দ্রুত শক্তি পায়। কেউ কেউ মধুর সাথে মিশিয়ে খায়। আবার শতমূল গুঁড়ো ঘি আর গুড় দিয়ে লাড্ডু বানিয়ে প্রতিদিন একটি করে খেলে তার ফল অসাধারণ। শতমূল দুধে খুব উপকারী। এক গ্লাস দুধে এক চা চামচ শতমূল দিয়ে ফুটিয়ে নিলে তা শরীরের জন্য শক্তিদায়ক পানীয় হয়ে ওঠে। তবে কিছু সতর্কতা অবশ্যই মনে রাখতে হবে। যাদের ডায়াবেটিস খুব বেশি, নিয়মের বাহিরে, যাদের কিডনি গুরুতর সমস্যা আছে, যারা গর্ভাবস্থায় প্রথম 3 মাসে আছেন বা যারা হরমোনের রিপ্লেসমেন্ট থেরাপি নিচ্ছেন, তারা শতমূল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ শতমূল একটি শক্তিশালী ভেষজ এবং ব্যক্তিভেদে এর প্রভাব ভিন্ন হতে পারে। উপরোক্ত নিয়ম মেনে যদি আপনি শতমূল খেতে পারেন, সতর্কতা মেনে যদি আপনি শতমূল খেতে পারেন, এই শতমূল আপনার শরীরকে সুস্থ রাখতে একটি প্রাকৃতিক অনন্য ভেষজ, যা সৃষ্টিকর্তার দেওয়া মহামূল্যবান ঔষধ। সবশেষে বলা যায়, শতমূল এমন একটি ভেষজ যা শরীর, মন, হরমোন, শক্তি, ত্বক সব কিছুকেই একসঙ্গে সুস্থ রাখে।
নিয়মিত শতমূল সঠিকভাবে ব্যবহার করলে এটি শুধু রোগ কমায় না, বরং জীবনযাত্রাকে বদলে দেয়, শরীরকে শক্তিশালী করে এবং মানসিক শান্তি এনে দেয়। তাই আপনি যদি প্রাকৃতিকভাবে সুস্থ ও প্রাণবন্ত থাকতে চান, তবে শতমূল হতে পারে আপনার প্রতিদিনের সাথী। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনি কখনো শতমূল খেয়েছেন কিনা। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।